দিইনি, তখন মাকে নিয়ে আমি জনসভায় ছিলাম। আবার মায়ের মন্দিরটা বন্ধ করে দেবে না তো, আবার কেউ এসে মাকে সরিয়ে দেবে না তো, আবার ভক্তরা আসতে পারবে তো,
এর আগে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে এই ধরনের লাইভ ভিডিও দেখিয়েছি কিনা আমার মনে নেই। আজকে কিন্তু মাকে খুব আবেগপ্রবণ লাগলো। যাই হোক, আজকে ছিল এগারোই মার্চ মঙ্গলবার, আর আপডেট কভার করার জন্যে আমি পৌঁছে গিয়েছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আমার অনেক ভিডিওতে আপনারা বারে বারে কমেন্ট করছিলেন যে হোলিতে অর্থাৎ দোলেতে কৃষ্ণকালী মায়ের মন্দির খোলা থাকবে কিনা। আমি জাস্ট এই প্রশ্নটা করার জন্যেই মঙ্গলা মায়ের কাছে ছুটে গিয়েছিলাম যে আদপে সদুত্তরটা কি, আমার মন গড়া কমেন্ট তো বলা যাবে না, তাই আমি নিজে স্বয়ং গিয়েছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আমি ছিলাম বেশ অনেকটা দূরে, কিন্তু মঙ্গলা মায়ের নজর কিন্তু আমার দিক থেকে এড়ায়নি। ইশারায় ডেকে নিলেন আমাকে কাছে, বললেন, নাও বাবা, এবার তুমি ভিডিও করো। এই কথার প্রস্তুত আমি ছিলাম না যে আমাকে মঙ্গলা মা ডাকছে আর ভিডিও করার জন্যে। আমি এতদিনকালীন কোনোদিন আপনাদেরকে মঙ্গলা মায়ের লাইভ ভিডিও দেখাইনি, আর আমি প্রস্তুত ছিলাম না এই ভিডিওটা কভার করার জন্য। আমি কিন্তু যতটা উচিত ভেবেছি আমি কিন্তু ততটাই আপনাদেরকে দেখাবো। আর মঙ্গলামা নিজে মুখেই বললেন যে হোলির দিন মন্দির খোলা থাকবে না, বন্ধ থাকবে। এরপর জানি না মঙ্গলা মায়ের লাইভ ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারবো কি পারবো না, তবে আজকে যখন অনুমতি দিয়েছেন ভিডিওর সম্পূর্ণ কথাটাই কিন্তু মঙ্গলা মায়ের মুখ থেকেই শোনাবো। চলুন মা আজকে কি বললেন সেটা আপনাদেরকে শোনাই।
আবার মায়ের মন্দিরটা বন্ধ করে দেবে না তো, আবার কেউ এসে মাকে সরিয়ে দেবে না তো, আবার ভক্তরা আসতে পারবে তো। যে ভক্তরা আশা নিয়ে বসেছিল কবে মায়ের মন্দির খুলবে, যখন আমি ঘরে বসে লাইভ করতাম একটাই কমেন্ট, কবে মায়ের মন্দির হবে, কবে আমরা যেতে পারবো মঙ্গলা মা, তুমি কেঁদো না মা, আমরা আছি তোমার সাথে। তো সত্যি সেদিন ছিল সাড়ে দশ হাজার ভক্ত। যেদিন এখানেও মন্দিরটা বন্ধ করার প্ল্যানিং হয়েছিল, সাড়ে দশ হাজার ভক্ত রাস্তায় শুয়ে পড়েছিল, রাস্তা অবরোধ করে দিয়েছিল, আমরা মায়ের মন্দির চাই। যেদিন মিথ্যা করে বলেছিল মঙ্গলা মাকে ধরে নিয়ে গেছে, আমার ভক্তরা বলছে কোথায় ধরে নিয়ে আমি ঘেরাও করবো, সেখানে গিয়েও আমরা ঘেরাও করবো, আমরা মঙ্গলা মাকে চাই। তা দেখো একটা জিনিস দেখবে, সেদিনও ভক্তরা কিন্তু সারাদিন বসেছিল। সবাই কি চাই জানো, বলে মঙ্গলা মাকে একবার দেখবো। আমি তো ঘোষণা করে দিয়েছিলাম যে তোমরা আসবে, মায়ের পুজো দেবে, ফুল যা আনবে মায়ের চরণে দিয়ে তোমরা চলে যাবে। সেদিনও রেগে বলেছিলাম, যেদিন পায়েসের হাঁড়ি উঠতে গিয়েছিল সেদিনে বলেছিলাম আর আমি ভক্ত দেখবো না, যা তোরা চলে যা, তোরা মাকে দর্শন করবি, পুজো দিবি, দক্ষিণা দিস দিবি, চলে যাবি। তবু তো কই ভক্তরা ছাড়েনি। আমি যে দুদিন ত্রিশুল ছোঁয়াইনি তাও তো বলেছিলাম। সেদিনও কি ভক্ত কম হয়েছিল? হয়েছিল। আমি জানি ভক্তরা যতক্ষণ আমার আশ আছে আমাকে দেখার জন্য ছটফট করে যে একবার মঙ্গলা মাকে দেখবো, মায়ের কথা শুনবো। যেন অনেক সময় রেগে গিয়ে ঠেলে দিই, মা ঠেলো, মা ঠেলো, মা ঠেলো, বলে মারবো কিন্তু, মা মারো, মা মারো। এটাই হচ্ছে ভক্তের ভালোবাসা। এটা কিন্তু আমি নিজে থেকেই করিনি, এটা মা চেয়েছিল, তাই সকল ভক্তের আজকে আমি বুকে গাঁথা হয়ে গেছি।
তা আপনার যদি মনে হয় আপনারা আসবেন, কিন্তু আমি যেমন মাকে পুজো করি আমি আসবো। যদি কোনো ভক্ত আসে আমি ত্রিশূলে ছোঁয়াবো, কারণ অনেকে হোলিতে অনেক যারা সার্ভিসম্যান তারা ছুটি পান, হ্যাঁ তারা হয়তো আসতে চান, আসতে পারবেন। হয়তো একটু গায়ে রং খাবেন, তা কি হয়েছে, শাড়ি টাড়িতে একটু রং লাগবে, তাতে কি হয়েছে। কিন্তু আমি যেমন পুজো করি পুজো করবো, আমি যেমন ত্রিশূল ধরি ত্রিশূল ধরবো, বুঝতে পেরেছেন? দুদিন শুধু সোমবারটাই মন্দির বন্ধ থাকে, সোমবার মন্দির বন্ধ থাকবে, কিন্তু শনিবার আমার হোলির দিন আমি মন্দির বন্ধ রাখবো না, মন্দির খোলা থাকবে। এই মা অনেক উপকার পেয়েছে, মা কেমন কাঁদছে দেখো।
ছিল আমার স্বামী তিনটে নার্সিং হোম প্রায় গেছে, নিয়ে কোন অসুস্থ হয়ে পড়েছিল, ওখানে ভর্তি ছিল, তারপরে বর্ধমানে হয়নি।
এই ভিডিওতে মঙ্গলা মা যা বললেন তাতে করে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির হোলিতে বন্ধ থাকছে না, অর্থাৎ শুক্রবার শনিবার কিন্তু মন্দির খোলা থাকবে। যথারীতি সোমবার যেরকম বন্ধ থাকে সেরকম কিন্তু বন্ধ থাকবে। আপনারা যারা হোলির দিনে মায়ের মন্দিরে আসতে চাইছেন তারা কিন্তু সকলেই আসতে পারেন, তবে একটু প্রস্তুতি নিয়ে আসবেন। শাড়িতে এবং জামা কাপড়ে কিন্তু একটু আবিরের রং লাগতে পারে। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আপনারা স্পেশাল করে কমেন্ট করতে পারেন, যা রিপ্লাই কিন্তু আমি দিয়ে থাকি। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।